সবার কাছে অনুরোধ করব, যে যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমাকে যারা ভালোবাসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার ভিডিওটা দেখছেন, প্রত্যেককে বলবো ভিডিওগুলো প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন, শেয়ার লাইক অবশ্যই আপনারা করবেন। আজকে আলোচনা করব পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যে একজন ব্যক্তিকে জাহান্নামের কুকুর বলেছিল, বলার কারণে কিছু দেখেছিলাম, কিছু মুয়াজ্জিন, কিছু আলেম, আলেম নামে কলঙ্ক, কিছু চুটকি ফুটকি, কিছু জাহেল ব্যক্তিরা, তারা ভাইজানকে নিয়ে ভিডিও তৈরি করেছে, ভাইজানের নামে অনেক ফতোয়া জারি করেছিল যে এইগুলো বলা চলে না, এইগুলো বলা তাকে অধিকার কে দিল, কে সাহস দিয়েছে, এইরকমভাবে বক্তব্য দিয়েছে। তো আমি বলবো যে ভাইজান যে কথা বলেছিল সঠিক কথা বলেছিল কিনা তার প্রমাণ আপনারা মানে কি থাম্বনেলের মানে কি দেখতে পেলেন যে আমি একজন ব্যক্তি, আমি মানে কি রাজনীতির মধ্যে রয়েছি, আমাকে মানে কি জনগণ ভোট দিয়ে আমাকে নেতা করেছে। আমি নেতা হয়েছি বলে এই নয় যে আমি যেটা করব সেটাই সঠিক, এটা বলতে গেলে হবে না। আমি একজন মুসলমান, আমার কর্তব্য হলো জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেককে ভালোবাসা। তাহলে ভালোবাসা বলে যে এই নয় যে আমার ধর্ম জিনিসগুলো বিসর্জন দিয়ে অন্য ধর্মের কাজগুলো সফল করা। তো এখানে আমি যে কথাটা বলতে চাইছি সেটা হলো যে একজন বিধায়ক, সেই ব্যক্তি বলছেন যে কিছু আলেম ওলামা বলে যে তারা জালসাগুলো মানে কি শোনার জন্য জালসা মানে করবে, টাকা নেয়, একগুচ্ছ টাকা নেয়, আমি অন্য ধর্মের মধ্যে যাব, আমি মানে কি অন্য ধর্মের মধ্যে গিয়ে তাদের মানে কি যে পূজা করবে, তাদের পূজাতে গিয়ে আমি মানে কি তাদের পাশে দাঁড়াবো, তো এরা ফতুয়া জারি করে দেয় যে যাওয়া চলবে না। তো এখানে আমি বলবো যে ওই এমএলএ সাহেবকে মানে বলবো, বা যারা এমএলএ সাহেবের দিক হয়ে যারা ভাইজানের বিরোধিতা করছেন তাদেরকে লক্ষ্য করে বলবো যে এখানে অনুষ্ঠানে মুসলমান যাক, বিবাহ অনুষ্ঠানে যাক, যেতে পারে, এখানে প্রত্যেক ধর্মের প্রতি সম্মান জানাতে পারে, যেতে পারে, আদান প্রদান করতে পারে। তবে এখানে গিয়ে যে আপনি যে মাথা নত করে মানে কি যে মাথা নত নমস্কার করবেন, এটা বললে তো চলবে না, এক নম্বর। দ্বিতীয় নম্বর, তাদের ধর্ম তারা করবে, সেখানে গিয়ে আপনি প্রসাদ খাবেন, সেটা তো চলবে না। তৃতীয় নম্বর হলো যে আপনি গিয়ে তাদের মানে কি যে এখানে যে মানে কি যে তাদের যে একটা আগুন ধরায়, তাকে কি বলে কি জানি, সেখানে গিয়ে আপনি আগুন ধরিয়ে উদ্বোধন করে দেবেন, এইগুলো তো ইসলাম কখনো সাপোর্ট করে না, এইগুলো ইসলাম কোনো সাপোর্ট করে না। আপনি যাচ্ছেন তাদের ধর্মে গিয়ে আপনি বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরে বেড়াতে পারেন, আমরাও মানে কি যাই দেখি, আমরাও মানে কি যাই দেখি তাদের মানে কি আমরা ঘুরে বেড়াই। অনেকে আমাদের অনুষ্ঠানে আসে, জালসা মাহফিলে বসে। তাহলে আমি এখানে বলবো যে আমার হিন্দু ভাইয়েরা যখন আমাদের জালসা মাহফিলে আসে, যখন জালসা মাহফিলে তারা বসে, ওয়াজ শুনে, নসিহত শুনে তারা চলে যায়। তারা তো কোনো আমাদের মসজিদে নামাজ পড়তে তো আসে না, আসে কি? আসে না। তাহলে তারা তো কোনোদিন তো আমাদের কুরবানিতে এসে, তারা তো আমাদের কুরবানিতে এসে শরিক হয় না তো। কিন্তু তারা কি করে যে আমাদের মুসলমানকে আমাদেরকে ভালোবাসে, তারা জালসা শুনে, তারা আমাদের কথাবার্তাগুলো শুনে আমাদের সঙ্গে আদান প্রদান করে, খাওয়া দাওয়া করে, সব কিছুই করে, আমরাও করি। তবে তারা যেমন আমাদের মসজিদে যেমন নামাজ যেমন পড়তে আসে না, তারা যেমন আমাদের কোরবানির টাইমে যেমন তারা আসে না, তাহলে এখানে আমাদের কথা হলো এটাই যে আমিও তাদের ধর্ম উৎসবে আমি যেতে পারি, তাদের ধর্ম উৎসবে আমি তাদের মানে ধর্ম উৎসবে আমি যাব। এখানে এটাই তো মানে সম্প্রীতি বাংলা, এটাই তো বাংলার মানে কি পরিচয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই তো একসঙ্গে থাকবে, যে মানে কি যে এখানে ধর্ম যার যার, উৎসব সবার। তো এখানে আমি যাব, আমি তাদের মানে সঙ্গে থাকবো, বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরে বেড়াবো, সব কিছু করবো। কিন্তু যে আমি গিয়ে যে মানে কি যে মানে নমস্কার করব, আমি গিয়ে মানে কি যে এখানে গিয়ে মানে কি যে পায়ের কাছে গিয়ে যে সেজদা করব, এইগুলো তো মানে কি ইসলাম তো সাপোর্ট করবে না, এইগুলো তো করা চলবে না। আপনি এইগুলো কেন করছেন? রামনবমীতে গিয়ে আপনি কেন এগুলো করছেন? তো সেইগুলো কই কোনো আলেমে তো কোনো ফতোয়া নেই, কোনো আলেমে সেগুলো ফতোয়া নেই। কিন্তু ইসলামে তো এখানে নিষেধ করে দিয়েছে যে ব্যক্তি কোনো জায়গায় কোনো মানে কি যে নমস্কার বা সেজদা বা কোনো প্রসাদ যদি খায় বা কোনো কিছু যদি করে, তাহলে সে ব্যক্তি ইমান থাকবে না। এখানে তো পরিষ্কার মানে সবাই ফতোয়া জানে। তার সত্ত্বেও যে মানে কি যাচ্ছে, কই সে ফতোয়া তো কোনো নেতা, এ মানে কোনো মানে কি মুয়াজ্জিন, কোনো মানে মুসল্লি, কোনো হাজি, কোনো মানে কি যে মৌলবি, কই কোনো তো ফতোয়া তো তুলে ধরছে না যে এই কাজটা করা চলবে না, সেগুলো তো কই ফতোয়া দিচ্ছে না।
তাহলে এখানে তুমি এই কাজগুলো মুশরিকের কাজ করবা, মুশরিকের কাজ করে বেড়াবা, তুমি এমএলএ হয়ে তুমি মুশরিকের কাজ করে বেড়াবা, আর তুমি হক পথে যে চলবে, যে মানে সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের কথা ভাববে। আজ চাকরি নেই, আজ মানে কি যে গরিব মানুষ ঘর পাচ্ছে না, আজ মানে কি যে মানুষ মানে কি যে জমি জায়গা মানে কি কেড়ে নিচ্ছে জোর জার করে, তাদের পাশে আজ ভাইজান দাঁড়াচ্ছে। আর ভাইজান মানে কি পিছনে তোমরা ফতোয়া জারি করছো যে আব্বাস সিদ্দিকী ভাইজান মিথ্যা বলে, মানে কি ভাইজানদের বিরোধিতা করছো। ওই সমস্ত আলেমদেরকে ধিক্কার জানায়, ওই সমস্ত মুয়াজ্জিনকে ধিক্কার জানায়, ওই সমস্ত মানে কি পাঁচ ওয়াক্ত নামাজি এদেরকে ধিক্কার জানায়, যারা মানে কি যে যারা অন্যায় প্রতি সাপোর্ট করে তাদেরকে লক্ষ্য করে বলছি, ওই সমস্ত হাজিদেরকে ধিক্কার জানায় যে এরা অন্যায় প্রতি সাপোর্ট করে, যারা মানে কি যে মাথা নত করছে, যারা গিয়ে নমস্কার করছে তাদেরকে গিয়ে এরা সাপোর্ট করছে, আর একজন হক কথা বলছে তার বিরোধিতা করছে মাত্র দুনিয়াদারি কিছু টাকা পাওয়ার জন্য, কিছু টাকা পাওয়ার জন্য। তো এখানে প্রত্যেক ধর্মকে সম্মান করা আমার নবী শিখিয়েছে। আবার নবী বলেছেন প্রত্যেক ধর্মকে সম্মান করা, অসম্মানের কথা বলেনি। আমরা প্রত্যেক ধর্মকে সম্মান করি, প্রত্যেক ধর্মকে আমরা ভালোবাসি, আমরা প্রত্যেক ধর্মের মানে অনুষ্ঠানে আমরা যাই দেখি, তবু মাথা নত করি না, তাদের প্রসাদ আমরা খাই না, এবং তাদের যেগুলো মানে করলে আমাদের মুসলমানদের একটু মানে কি অসুবিধা হবে সেই কাজগুলো আমরা করি না। তারাও যেমন আমাদের অনুষ্ঠানে আসলে যেগুলো তাদের ধর্মে অসুবিধা হবে সেগুলো তারা করে না, তো কোনো অসুবিধা নেই, একে অপরের প্রতি মহব্বত আছে। তো আমরা তো অনেক মানে কি বিয়ের বাড়িতে অনুষ্ঠানে যাই, তারা আমরা মুসলমান, আমাদের যে খাবার আমাদেরকে দেয়, আমাদের অনুষ্ঠানে তারা আসে, তারা যে খাবার খায় আমরা তাদেরকে দিই, এতে কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। তা বলে আপনি মানে কি ওরকম করে মাথা নত করবেন, ইমানটাকে বিক্রি করে দেবেন, আর আপনার মানে কি প্রতি ফতোয়া জারি করলে আপনি 3000 টাকা দিচ্ছেন, ওয়াকফ সম্পত্তি 3000 টাকা দিচ্ছেন, আর আপনার দিক হয়ে কিছু মৌলবি মুয়াজ্জিন তারা ফতোয়া জারি করবে, এগুলো তো কখনো মেনে নেওয়া যায় না, এখানে মেনে নেওয়া যায় না। তো অন্যায় প্রতি কখনোই সাপোর্ট কেউ করবে না। তাই প্রত্যেককে বলবো, এই সমস্ত নেতাগুলো ধর্মগুলোকে নিয়ে এরা ধর্ম বিভাজন করার চেষ্টা করে, ধর্ম নিয়ে রাজনীতি করে। আর এরা বলে যে আমরা মানে কি যে সমস্ত মানে কি মানুষকে নিয়ে আমরা পাশে দাঁড়াতে চাই, কিন্তু না, এই সমস্ত রাজনীতিবিদগুলো আজ সমাজে ফেতনা ছড়াচ্ছে। আজ মানে কি যারা ধর্ম, যারা আলেম ওলামা, তারা উপদেশ দিচ্ছে, আজ পুরোহিত ভাইয়েরা তারা উপদেশ দিচ্ছে, আমরা সাধারণ মানুষ তাদের কথা গ্রহণ করছি না, আমরা গ্রহণ করছি নেতা মন্ত্রীদের কথা।
এই নেতা মন্ত্রীদের কথা শুনেই তো আজ সমাজগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তাই বলবো যে নেতাগুলো তারা রাজনীতি করবে, তারা ধর্মগুরু নয়, তারা ধর্মের কোনো কিতাব তারা পড়ে জ্ঞান অর্জন করতে পারেনি, তাহলে তাদের কথা আমাদের শোনা চলবে না। তাদের কথা শুনলেই সমাজ কিন্তু এখানে মানে পতন ঘটবে। তাই আমরা, আমাদের কাজ হলো যে আমরা ধর্মগুরুদের কথা শুনে আমরা আপন আপন ধর্মগুলো করব। প্রত্যেক ধর্মের সম্মান যেভাবে রাখার কথা বলেছে, প্রত্যেক ধর্মকে মানে কি আমরা সম্মান জানাবো। তাদের অনুষ্ঠানে আমরা যাব, আমাদের অনুষ্ঠানে তারা আসবে, আদান প্রদান যেভাবে আছে সেইভাবে আমরা করব। প্রত্যেকে আমরা যেভাবে আছি আমরা সেইভাবে থাকবো, কোনো অশান্তি হবে না। কোনো অশান্তি, কোনো হিংসা, কোনো মারামারি, কোনো ঝগড়া, কোনো ঝাঁটি, এগুলো কোনো কিছুই আমাদের দরকার নেই, কোনো কিছু আমাদের প্রয়োজন নেই। আমরা যেভাবে আছি সেইভাবে থাকবো। কিন্তু এখানে মাথায় রাখতে হবে যে হক পথে যারা আছে, হক পথে যারা কথা বলে, যারা প্রত্যেক জাতি ধর্ম বর্ণ মানুষের কথা যারা ভাবে, সেই তো হলো নেতা। আজ প্রত্যেক ধরনের মানুষ তো দেখছে তারা মানে কারা নেতার যোগ্যতা, কে ভালো কথা বলছে, কে অশান্তি চলছে, প্রত্যেক মানুষের জানা। আজ ভাইজান নওশাদ সিদ্দিকী কোনো বক্তব্যের মাধ্যমে দেখেছেন কোনো ধর্ম নিয়ে আঘাত করা? প্রত্যেক ধর্মকে সম্মান জানায়। একে বলে আদর্শ, একেই বলে নেতা। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে হেদায়েত দান করুক এবং আমরা প্রত্যেক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই একত্রিতভাবে থাকব। আমরা কোনো ঝামেলা, ঝগড়া, ফাসাদ এগুলো আমরা চাই না। আমরা চাই চাকরি, আমরা চাই গরিব মানুষের পাশে দাঁড়ানো, আমরা চাই প্রত্যেক মানুষকে সম্মান, প্রত্যেক ধর্মের প্রতি মহব্বত রাখা। আমরা কোনো যারা ধর্ম নিয়ে রাজনীতি করবে ওই রকম আমরা মানুষ আমরা চাই না।